আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার সাথে বজ্রপাত, গুরুম গুরুম করে শব্দ হচ্ছে। যারাই দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন, একটি লাইক দিয়ে দেখবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। পুকুর পাড়টা দেখুন, একদম নিস্তব্ধ, মানুষজন নেই। আমাদের ভিডিও পাশে থাকেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ আবারও করলাম।
ছেঁক দিয়ে উঠলাম, দুই বেলা করে তিন বেলা করে ছেঁক দিতে বলেছে হ্যাঁ বাবু, পায়ের মধ্যে তিন বেলা করে ছেঁক।
হ্যাঁ,
এত ওষুধ খাচ্ছি কিন্তু পায়ের ব্যথাটা আমার কমছে না।
এটা কন্টিনিউ রেখে পরে
আর তিন হ্যাঁ ছেঁকটা তিন বেলা করে যেতে বলেছে।
চেকটা চালায় যেতে বলছে
তারপর ডাক্তারখানা যা যা হয় জানাতে বলেছে। তার মধ্যে রাহানেরও শরীর ভালো না, আমারও শরীর ভালো না। এখন ছেঁক দিয়ে উঠলাম, পুরো দশ পনেরো মিনিট করে ছেঁক দিতে বলেছে, তিনবার করে ছেঁক দিই। ছেঁক দিয়ে পানি গরম আছে, তারপর বেশি তো দিতে মানা করেছে, পনেরো মিনিটের উপরে দেওয়া শেষ। এখন কাপড়গুলো শুখে না জানো, হ্যাঁ কাপড়গুলোও শুখে না।
বৃষ্টির জন্য।
মনে করলাম কাপড়গুলো ভাঁজ করে ফেলি, বসে আছি, অসুস্থ হইলেও তো কাজ করতে হইবে, ঠিক না?
কাজ তো আর রেখে দেওয়া যায় না, কাজ করতেই হয়।
কাজ তো করতেই হবে। আর এগুলো ধোয়া কাপড়, আর অনেক দিন একটা দুই তিন দিন তো একলাদা বৃষ্টি ছিল, কাপড়গুলো শুকে নেই। সবারই একই অবস্থা, তাই না ভিউয়ার্স? আমি জানি সবার ঘরেই এরকম। কাপড়গুলো যখন রোদ্রে উঠেছিল তখন ভালো লেগেছে, এখন আবার বৃষ্টি।
আবার বৃষ্টি।
হ্যাঁ মনে করেন যেগুলা বৃষ্টি হয় হয়, আবার বৃষ্টিগুলা কি করে। কাপড়গুলা ভাঁজ করে নিয়ে আমি ভিডিওটা দেখতে থাকেন। আর বাইরের পরিবেশটা দেখুন, একেবারে ঝিরিঝিরি বৃষ্টি। এখন জোরে বৃষ্টি না, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি।
বৃষ্টির সময় কে কিভাবে করে কাটাচ্ছেন কমেন্ট করে জানাবেন।
বাইরে কিন্তু হালকা পাতলা বজ্রপাত হয়ে যেতেছে।
হ্যাঁ, ওইটাই বললাম যে কে কিভাবে কাটান কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। প্রত্যেক ফ্যামিলির জন্য দোয়া রইল, আমাদের ফ্যামিলির জন্য আপনাদের দোয়া দোয়া করবেন আপনারা, যাতে আমরা ভালো থাকি, আপনারাও ভালো থাকেন। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, প্রত্যেক পরিবারের জন্য দোয়া ভালোবাসা। তাহলে ভিডিও দেখতে থাকেন। ঘর বাড়ি গুছিয়ে ফেলেছি, এখন বিছানা চাদরগুলো ঝেড়ে ফেলবো। আর রায়নের সারও ছুটিতে আছে, হুজুরও ছুটিতে আছে, কারণ ওদের শরীর ভালো না। সারের বলে জ্বর এসেছে, আর আর আমার রায়নের হুজুরের বলে শরীর ভালো না, আর রায়নেরও শরীর ভালো না, আমারও শরীর ভালো না, সব একসাথে হয়েছে। বড়ি দিয়ে, রুই মাছ দিয়ে, সাজনা আলু দিয়ে তরকারি রান্না করবো একটা অল্প করে। আর এখানে চিংড়ি মাছের ঝাঁকা রান্না করছি, ছোট চিংড়ির ঝাঁকা অনেক ইয়াম্মি লাগে। আমি একটু ভাত খেতে পারবো না, আমার ভালো লাগে না, চৈতে মাছ খেতে না। মাংসের তরকারি আছে, আর ডালটা রয়ে গিয়েছিল তো ওই ডাল শুকনা করে একটু ডাল ভর্তা বানিয়েছি। আর যে পাতলা ডাল সিদ্ধ দিয়েছি, চলুন দেখাই। যে ডালটাকে ভর্তা বানিয়েছি, শুকিয়ে একটু ডাল ভর্তা বানিয়েছি। এটা তো ভালো লাগে বোমামরিচ দিয়ে খেতে, বোমামরিচ আছে, এটা খেতে ভালো লাগবে। যেহেতু একবেলা ভাত খাই আমি, একটু খাবো। আর ওদের জন্য রুই মাছ রান্না করে দিচ্ছি। কারণ যে রুই মাছের তরকারি থাকলে একটু রুটি দিয়ে খেতে পারি না, রাতে রাতে পাউরুটি রুটি দিয়ে ভালো লাগে।
হ্যাঁ, ভাল লাগে।
আর দুবেলা আমি এগুলো দিয়ে খাবো। ভিডিওটা দেখুন, পাশে থাকুন। আজকে আবার বৃষ্টি বৃষ্টি, তারপর আবার ইয়া রায়নের জন্য তো জানেন রায়নের চোখের মধ্যে কি হয়েছে, ডাক্তার বলেছে। রায়নের জন্য দোয়া করবেন। আমাদের ঘরে একটার পর একটা লেগে আছে। আমি তো পুরো অসুস্থ, রায়ন জ্বর থেকে উঠলো, আবার চোখের সমস্যা। ভিডিও দেখতে থাকেন, পাশে থাকেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আমাদের ভিডিওগুলা কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। দেখুন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ছাদে কাপড় দিয়ে আসলাম, এখন আবার বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে কিনা বলতে পারি না, কিন্তু বৃষ্টি হচ্ছে। গরমও প্রচন্ড পড়েছে, হ্যাঁ একেবারে ব্যবসা গরম, মনে করেন শরীরের মধ্যে একেবারে ই লাগছে না এরকম।
অনেক গরম, ব্যবসা গরম।
আর এমনিই তো আমার এখন শরীরে স্টিচ থাকে না, ঘামের উপরে ঘাম ঝরে। মানুষের হায়াত মতো কয়দিন বলা যায় না, ঠিক না?
না, একেবারে কোনোভাবে বলা যায় না।
একেবারে কে কোন সময় মারা যায় কেউ বলতে পারে না। আমিও কখন মারা যাই। আমার জন্য দোয়া করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন, এই যে বড়ি দিয়ে সবজির মতো রান্না করলাম, নিরামিষের মতো মাছ, বড়ি, সাজনা, টমেটো, আলু সব কিছু দিয়ে রান্না করছি। হয়ে গিয়েছে, ঝোল ঝোলই নামাবো, যেহেতু আমি রুটি দেখাবো। আর এখানে পাতলা ডাল আপনারা দেখতে পেয়েছেন। চিংড়ি মাছের ছোট ঝাঁকা করলাম, ভর্তা বানালাম, মাংসের তরকারি আছে, খেলে বের করবো, নাহলে এটা দিয়ে খাবো। আর ডালটা বাগার দেবো। রান্না বান্না হয়ে গিয়েছে, এখন চুলাগুলো মুছে ফেলবো, জায়গা জায়গাগুলো মুছে ফেলবো, কমপ্লিট কাজ।
আবার অন্ধকার হয়ে আসছে, দেখুন আকাশ, যে কোনো সময় বৃষ্টি নামবে। এই বৃষ্টি, এই রোদ, এই মেঘ চলতে এসে মেঘ দিয়েই আমাদের ভিডিওটা শেষ করে দিলাম। আমাদের ভিডিও যারা দেখেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।